সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আমবাড়ি হাটে। সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। আজ পহেলা জানুয়ারি দুই হাজার চব্বিশ, আর দেখছেন যেখানে গাভী গরু ক্রয় বিক্রয় চলছে সে জায়গায় রয়েছে। আমরা কিন্তু শুরু থেকে একটি সুন্দর বাছুর দেখাচ্ছিলাম আপনাদের। দেখছেন এই যে শাহিওয়াল গিরের মধ্যে ষাঁড় বাছুর, আর এটা হচ্ছে গাভীটা। এই যে দেখছেন গাভীটা, বাচ্চাটা কিন্তু আকর্ষণীয় খুব। আর চলেন আমরা শুরুতে এই গরুটি নিয়ে কিছু তথ্য দেই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আছি বা।
ঠান্ডা তো পড়ছে ভালো। কত গাই বাচ্চায় দাম কত বলেন তো? খরিদ্দার নাই?
গায়ে বাচ্চার দাম বা একশো পঁয়ত্রিশ বা চাওয়া,
একশো পঁয়ত্রিশ চাওয়া। এখন পর্যন্ত কাস্টমারে কত বললো?
একশো দশ পর্যন্ত কত বা?
দশ পর্যন্ত বলছে। একশো পঁয়ত্রিশ চাওয়া হচ্ছে দাম, দশ পর্যন্ত বলে। কত হলে দেওয়া যাবে ফিনিশিং এ?
পঁচিশ হলে বেচবো বা, না হলে বেচবো না,
পঁচিশ হলে বেচাবেন, না হলে বেচাই নিয়ে বাসায় নিয়ে যাবেন, দিয়ে অন্য হাটে তুলবেন নাকি পুষিবেন?
বেচবো না, বাসায় নিয়ে যাবো, অন্য হাটে নিয়ে যাবো, না অন্য হাটে নিয়ে যাবো।
অন্য হাটে নিয়ে যাবেন। দুধ কতটুকু? দুধ
দুধ বা চার লিটার বা,
চার লিটার। আর গাভীটার বয়স কয় দাঁত?
বয়স আট দাঁত বা।
আট দাঁত বয়স, চার লিটার মতো দুধ হয়। তো তো বাচ্চাটা বেশ আকর্ষণীয়, দেখছেন গির। ঠিক আছে, ধন্যবাদ। আমরা এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দেই। আরিয়া বাচ্চা চাচা, শাহিওয়াল। গাভীটা কয় দাঁতের? কেবল দুই দাঁত, কেবল এক দাঁত ফাটে দুই দাঁত হচ্ছে। দাম কত গাই বাচ্চাই?
দাম বলছে মানুষ
কত বলেছে ভাই?
তিয়াত্তর চুয়াত্তর,
আর কত বলে কাস্টমারে? ইয়া মানে তিয়াত্তর বলছে। আপনি কত চাইছেন লাস্ট?
দাম বিরাশিতে
বিরাশি। মানে কত হলে দেওয়া যাবে ফিনিশিং এ? আশি পর্যন্ত হলে দেওয়া যাবে। আশি নিচে হবে না ভাইয়া?
হয়তো এক দুই হাজার কম।
আশি থেকে আরো দুই এক হাজার কম দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এখানে দেখছি একটা ষাঁড় বাচ্চা শাহিওয়াল, আর সেই সাথে একটি গাভী। কত গাই বাচ্চা দাম? একশো দশ। কত কয়? কত কয়?
দার্জিলিং দরকার হয় তাই সঙ্গে
যার জেঙ্কা দরকার সেঙ্কা কয়। না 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 ঠিক আছে ঠিক আছে। তো সর্বোচ্চ কত বলছে বলেন তো?
নব্বই নব্বই নব্বই
দিবেন কততে? আর দুই এক হাজার উপরে। নব্বই পর্যন্ত বলছে, আর দুই এক হাজার উপরে হলে এই গাই বাছুর বিক্রি করবে। আচ্ছা আচ্ছা, গাই বাচ্চা কত দাম? একশো পাঁচ। বকনা বাচ্চা, ক্রস জাতের। আর এই যে ক্রস জাতের গাভী কিন্তু এক লাখ পাঁচ চাচ্ছে। কত বলছে কাস্টমারে? কত বলে?
ছিয়াশি কয়,
ছিয়াশি। আর দেওয়া যাবে কততে?
ছিয়ানব্বই।
লাস্ট ছিয়ানব্বই। দুধ কতটুকু হচ্ছে? আড়াই কেজির মতো দুধ হয়। সর্বশেষ ছিয়ানব্বই হাজার হলে এইটা বিক্রি হবে। দেখছেন আজকে কিন্তু শৈত্য প্রবাহ বয়ে যাচ্ছে, যার কারণে গরু প্রত্যেকটি গরুর লোমগুলো কিন্তু খাড়া হয়ে আছে, মানে ঠান্ডার প্রকোপটা খুব বেশি বেড়ে গেছে। হইলো বিক্রি হইলো? হয় নাই। কত কয় কাস্টমারে?
তেষট্টি,
আর আপনি কত চাইছেন লাস্ট?
দুই হাজার কম।
দুই হাজার কম সত্তর।
বাজার তো খারাপ, ঠান্ডা
তেষট্টি বলছে আর দুই হাজার কম সত্তর আপনি যাচ্ছেন। এটা হচ্ছে বকনা বাচ্চা। গাভীটা কয় দাঁতের? ছয় দাঁতের গাভী।
এটার বাচ্চা আছে চাচা? কই ওইটা? ওটা আড়িয়াটা? এটা এটা গাভীটা তো একদম ছোট সাইজের।
হ্যাঁ, ছোট ছোট।
দাম কত? দামও ছোট নাকি?
হ্যাঁ, দামও ছোট।
কত দাম?
দাম তো পঁয়ষট্টি চাইছিল।
পঁয়ষট্টি। কত বলে কাস্টমারে? পাঁচপান্ন ভাঙে। আর বিক্রি করা যাবে কততে? ষাটের মধ্যে হলে দেওয়া যাবে। তবে গাভীর সাইজটা কিন্তু অনেক ছোট এবং পাতলা টাইপের, এবং সেই সাথে একটা বকনা বাচ্চা।
গরু এমনি দেব না, হবার না গরু
বেচা হবে ঝালি হয় দুটি ঝালি
গাই
বাছুরটা ধরো কাটা হাজার ঝালি কাটা
দেখ কত হলো গায়ে বাছুর কত?
দুধ দই সবগুলো বাদ দিল, দুধ টুধ সব বাদ দিচ্ছে।
গায়ে বাছুর কত ধরলেন?
সবগুলো সব ফ্রি, গাই বাছুর সব ফ্রি।
বয়স কি দিয়া
কেবল খেলে উঠছে
বন্য কথা দেবে সারা বন্যি ভাঙি বেচাবেন।
নাই হলে আরে সামান কথা আর ঘটনা।
হ্যাঁ, কত সামান বা
এইটার দাম চলছে গাভীটা।
তাওয়া দাম বাহাত্তর
ষাট ভাঙি দিবেন এমনি।
আর বাচ্চা বকনা বাচ্চা। ষাট ভাঙে হবে না?
ভাঙি কোটে পাইবে না।
না না না,
আরে এমনি ফ্রি দিল চল্লিশ বিশ ষাট, ফ্রি দিল চল্লিশ বিশ ষাট,
ফিরে দিলেও ষাট, চল্লিশ বিশ, মানে এটা চল্লিশ আর এটা বিশ, ষাট।
ফ্রি তো দেওয়া যায় তাও
আর আর উনি উনি আপনি কোনটা কত ধরলেন?
ফ্রি দিল ষাট হাজারের।
ওটা এসে পরে কত?
না না আমরা শুনি শুনি দেখুন এটা কত ধরলেন?
কোনটা কোনটা ভাগিয়ে এইটা আর ওখানে পাঁচপান্ন পর্যন্ত করে নাও গাই বাচ্চা।
দেখি দেখি শোনেন। গাই বাচ্চায় পাঁচপান্ন পর্যন্ত, আর উনি ষাট ভাঙে হবে না। ঠিক আছে, ধন্যবাদ।
বাহাত্তর গরু ষাট ভাঙ্গি গরু বেচে।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।